জুবেল মারবেটা বড়।
আসসালামু আলাইকুম। আজকে একটা প্রীতি ম্যাচ। সুবিনয় ভাই, আমরা ওসমানীনগর যারা আছি, আমরা বিশেষ করে ফুটবল প্লেয়ার যারা আছে, সাবেক এবং বর্তমান, আমরা সবর ব্যক্তিগত সম্পর্ক সুবিনয় ভাইর লগে। আমরা যতটা বয়স ভিত্তিক যতটা খেলা হয়েছে, সুবিনয় ভাই আমরা টিমে খেলছি। তান বিদায় উপলক্ষে আমরা খেলা, তো এই খেলার উপলক্ষে আমরা একটু বিশ্বাস করলাম সবে যে মানুষের লগে সম্পর্ক হইলে কতটুকু মানে ইলান একটা অনুষ্ঠান হয়। আমরা এলাকার অনেক সাবেক ফুটবল প্লেয়ার আসলা, অনেক অবস্থাশালী মানুষ আছে, কিন্তু ইলান সংবর্ধনা হয় না। মানুষের সাথে সম্পর্ক হয়। আর আমরা যে উপজেলা ওসমানীনগর, আমরা ওসি স্যার থেকে ধরিয়া, সার্কেল স্যার থেকে ধরিয়া যারা পুলিশ প্রশাসন আছে, এরার লগে আমরা খুব অন্তর থেকে একটা সম্পর্ক। আমি ধন্যবাদ দিই আমরা সার্কেল স্যাররে, আমরা ওসি স্যাররে, যে এত সুন্দর আমরার লগে মিললে আমরা কিন্তু বোঝা যায় না যে পুলিশ এবং পাবলিক, আমরা ওসমানীনগর কোনো সময় বুঝি না, আমরা সব মানে একত্রিত সব সম্পর্ক। আমি ভাইরে কইমু আজকে উপলক্ষে কিছু কওয়ার লাগি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দিয়ে শুরু করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম দিয়ে। গতকালকে আমরা খাদিমপুর রোডে 13 হাতি একটা ইনডোর, ইউনিক ইনডোর সেন্টারে আমরা ফুটবল স্পোর্টসের আমরা খেলাধুলা করেছি। আপনারা সবাই জানেন, আমার সর্বপ্রিয়, আমাদের থানার কলিজার টুকরা, আমাদের সর্বপ্রিয় officer sub inspector SI Subinay Baidya প্রায় 3-5 বছরের অধিক কাল সময় এখানে কর্মরত ছিলেন। তার এই ওসমানীনগর উপজেলা থানা থেকে কোম্পানীগঞ্জে বদলি হওয়ার সুবাদে গতকালকে একটা প্রীতি ম্যাচ হয়েছে। আসলে আমরা খেলায় জিতি নাই, আমরা জানি যে তাকে খুশি করার জন্য যারা পেশাদার ফুটবল প্লেয়ার তারা আমাদেরকে জিতিয়ে দিয়েছেন। যেখানে আমাদের অতিরিক্ত সার্কেল স্যার ছিলেন, আমি নিজেকে অযোগ্য বলছি না, আমি ব্যক্তিগতভাবে বলি প্লেয়ার, তাহলে আমি একজন ব্যাডমিন্টন প্লেয়ার, টুকটাক ব্যাডমিন্টন আমি খেলি, খেলার চেষ্টা করি, যদিও পারি না। তো সুবিনয়ের কাছ থেকে ফোন নিয়ে নিছি গতকালকে, সে আমাকে এখন ফুটবলের জুতা ধরিয়ে দিয়েছে, ফুটবলের ড্রেস ধরিয়ে দিয়েছে। এই ফুটবল প্লেয়ার ভাই, বিশেষ করে নুনু ভাই এবং আমাদের জুবেল, সর্বপ্রিয় ফুটবলার, এখানে জাতীয় টিমের প্লেয়ার আক্তার ভাই সহ বা বৃহত্তর বালাগঞ্জের বিভিন্ন এখানে এক্স ফুটবলাররা যারা ফুটবলকে মানে আমাদের বাংলাদেশের মেসি, পেলে, ম্যারাডোনা যাদেরকে আমরা বলতে পারি, তাদেরকে নিয়ে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি সিলেটের বৃহত্তম সিলেটের বালাগঞ্জের ওসমানীনগরে। তো সুবিনয় সেই ফুটবল প্রেমী হিসাবে, তার স্মৃতি হিসাবে আমি ফুটবলটাকে ধরে রাখবো। আপনারা যখনই আমাকে ডাকবেন যে কোনো ইনডোরে, আমি পারি না পারি আপনাদের সাথে থাকবো। ফুটবলে অবশ্যই ইনশাল্লাহ আমি সময় দেবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজকেও আমরা হারবো, ওনারা আমাদেরকে জানি না কিভাবে করে কি করে গতকালকের মতো জিতাই দিয়েছে। সুবিনয় বল।
আসলে সত্যি কথা কইতে গিয়ে তার ধন্যবাদ আসলে উসমানীনগরের মানুষে। উসমানীনগরের মানুষ আমার রক্তে, আমার অস্থিমজ্জায়, আমার মস্তিষ্কে, আমার সর্বাঙ্গে সব সময় অবস্থান নিছে এবং এটা আগামী কিয়ামতের আগ পর্যন্ত আমার ভিতরে থাকবে যতদিন বাচ্চা আছি। তারা আমারে যে সম্মান দিছে আর উসমানীনগরের মানুষ আমারে যে ভালোবাসা দিছে, আমি জানি এটা আর পৃথিবী বাংলাদেশের কোনো জায়গাতে চাকরি জীবনে আমি পাইতাম না। আর আজকে যে অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে,
অভিনেতা চলে আসছেন, সবাই এটা জোরে করতালি।
এবং অরুণোদয় পাল চালক, চেয়ারম্যান 6 নং তাজপুর ইউনিয়ন, উনি আমাদের মাঝে চলে আসছেন। যদি উনি আলাদা জার্সি পরে আছেন, এখন উনি কোন টিমের প্লেয়ার বোঝা যাচ্ছে না। যাই হোক, তারপরেও আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি। সুবিনয়কে উনি বিদায় দেওয়ার জন্য আজকের এই সুন্দর অনুষ্ঠান। সুবিনয়, কন্টিনিউ করো।
তো আসলে উসমানীনগরের মানুষ আমার কাছে মনে হয়েছে মানে একদম সর্বশ্রেষ্ঠ মানুষ, বাংলাদেশের সবচেয়ে সেরা মানুষগুলো ওসমানীনগর বসবাস করে। 5 বছর এই চাকরি জীবনে আমি ওনাদের কাছ থেকে যে সাপোর্ট, যে ভালোবাসা, যে আন্তরিকতা আর যে সম্মান পাইছি, এটা আমার আগামী কর্মজীবনে, আমার ব্যক্তিগত জীবনে আমার অনেক বেশি কাজে দিব। আর বিশেষ করে ধন্যবাদ জানাই আজকে 6 নং তাজপুর ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান, এই ইউনিয়নের অভিভাবক, উনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ, একজন খেলোয়াড় সুলভ একজন মানুষ। উনারে আজকে জুবেল খান ভাই, উনি একজন খুবই ভালো মনের মানুষ, নুনু ভাই, আসাফ আলী ভাই, মিলন ভাই, আক্তার ভাই, শাহিন ভাই এবং জুমন ভাই, তারা এই মানে ফুটবল খেলা যে একটা মানুষের নেশা, মানুষ অনেক ধরনের নেশা করে, কেউ বাজে নেশা করে, গাঞ্জা মদ খায়, কিন্তু ফুটবলটা যারা খায়, যারা পান করে, এরা স্বর্গীয় সুখ, এরা বেহেস্তের যে সুখ, এটা লাভ করতে পারে এবং এরা কোনোদিন কোনো খারাপ কাজে অংশগ্রহণ করতে পারে না, মদ গাঞ্জা খাইতে পারে না, এটা আমার বিশ্বাস। এই 5 বছর, 5.5 বছর চাকরি জীবনে আমি দেখছি ওসমানীনগর ওই একটা জায়গা যেখানে খারাপ কাজ খুব কম হয় এবং এই এলাকা আমরা যারা চাকরি করি আমরা সানন্দে চাকরি করতে পারি। তো আমি আসলে এই ছোট ক্ষুদ্র মানুষ, একদম তুচ্ছ মানুষকে এরকম একটা অনুষ্ঠানের মাধ্যমে আজকে বিদায় সংবর্ধনা দেওয়ার আমার কল্যাণে একটা ফুটবল খেলার আয়োজন করেছে। আমি অত্যন্ত ধন্যবাদ জানাই মন থেকে যারা এটা আয়োজন করছেন এবং আমার ওসি স্যারকে ধন্যবাদ, আমার অতিরিক্ত পুলিশ সুপার ওসমানীনগর সার্কেল আশরাফুজ্জামান স্যারকে ধন্যবাদ এবং যারা আমরা একসাথে মিলে এরকম একটা খেলা আয়োজন করছি এবং
ফুটবলের মজা দিয়ে যাচ্ছে, এটা বলে দিয়ে দাও।
হ্যাঁ, মজা করবো। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আগামীতে আরো ভালো কিছু করতাম পারি। আর এই এলাকাতে আমার পূর্বপুরুষের বাসস্থান এবং আমি ছোট মানুষ হিসেবে এই জায়গাতে এখনো আমার বাড়িঘর, জায়গা জমি যতটুকুই আছে, আমি আগামীতে এখানেই আমার পরবর্তী প্রজন্ম এখানেই বড় হইব, আমি একটা ঘোষণা দিয়ে গেলাম।
ধন্যবাদ। আসলে দেরিতে আসার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের সুদক্ষ অফিসার ইনচার্জ মহোদয় জনাব রাশেদুল হক মহোদয় এখানে উপস্থিত রয়েছেন, আমাদের সার্কেল মহোদয় রয়েছেন। আমরা আসলে বিদায় বলবো না, আমি মনে করি আমাদের পরিবারের একজন সদস্য আমাদের সুবিনয় দা দীর্ঘদিন এখানে এই এলাকার মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। সবসময় ভালো কাজের সাথে ওনাকে পেয়েছি এবং সবসময় আমরা খেলাধুলা সহ বিভিন্ন সমস্যা যেগুলো হতো আমরা সবসময় সুবিনয়দার দ্বারস্থ হতাম এবং আমরা সহযোগিতা পেতাম। আমরা আমাদের পরিবারের একজন ভাই, একজন সদস্য, উনি যেহেতু চাকরি জীবন, বিভিন্ন জায়গায় যেতে হয়, এটাই আসলে চিরাচরিত নিয়ম এবং এটাই আসলে মেনে নিয়ে আমরা যারা চাকরি করেন তারাই এটা করে থাকেন। আমি মনে করি সুবিনয়দা যেহেতু আমাদের জেলার ভিতরেই উনি রয়েছে এবং আমাদের পার্শ্ববর্তী একটি উপজেলা যাচ্ছে, আমাদের সাথে যোগাযোগ হবে। এর মধ্যে উনি আরেকটি ঘোষণা দিয়েছেন, আপনারা জানেন সুবিনয় দা এখানে নিজে বসত বাড়ির জন্য নিজে জায়গা কিনেছেন এবং সেখানে তার পরিবারের সদস্য বাড়িঘর হবে, সেখানে বসবাস করবে। আমাদের সাথে সবসময় একটা যোগাযোগ থাকবে, যদিও যত দূরে যান না কেন, তারপরেও আসলে হৃদয়ের টান, মনের টান যদি থাকে তাহলে কেউ কেউ থেকে দূরে থাকতে পারে না। এবং আমরা মনে করি খুব তাড়াতাড়ি আবারও আমাদের মাঝে পাবো এবং আমরা আগে যেভাবে ছিলাম ভবিষ্যতে এভাবে থাকবো। সুবিনয় দা উত্তরোত্তর সাফল্য কামনা করি। আর আজকের খেলা যাতে সুন্দর হয়, আমাদের দেখি কে জিতে কে হারে, সেটা পরে আমরা
ধন্যবাদ।
আমরা সত্যিকারের অর্থে যেটা বলবো, আজকের অনুষ্ঠান এটা এভাবে খেলার মাধ্যমে যে অনুষ্ঠান হচ্ছে, এটা একটা অত্যন্ত ব্যতিক্রমী উদ্যোগ। এটা কোনো অনুষ্ঠান না, এখানে অনুষ্ঠান না, আসলে খেলা দিয়েই, খেলার মধ্যে আনন্দ, যেটা আমাদের প্রকৃত পরিচয় আর কি। আমি তো ধন্যবাদ জানাচ্ছি অফিসার ইনচার্জ হিসাবে ঝলকদা আমাদেরকে বাড়িয়ে বলেছেন, আমরা আসলে মানুষের চাওয়ার জায়গায় ঠিকমতো পৌঁছাতে পারি না, কারণ আমাদের অনেক কিছু সীমাবদ্ধতা আছে। আপনারা ভালো বলেই সত্যিকার অর্থে আমাদের প্রশংসা করেন। তা আমরা মনে করি আপনারা যারা জনপ্রতিনিধি আছেন, আপনারা মাস পিপল, বিভিন্ন খেলোয়াড়বৃন্দ আছেন, আপনাদের সাথে আমাদের দিনে রাতে 24 ঘন্টা দেখা হয়, কাজ হয়। আপনাদেরকে দিয়ে আমরা গ্রামের অনেক প্রবলেম সলভ করি। আসলে পুলিশিং করা কমিউনিটিকে বাদ দিয়ে কোনো পুলিশিং নাই। তা আমরা কমিউনিটির অংশ হিসাবে, বিটের অংশ হিসাবে আপনাদের সাথে একমত হয়েছি। আমি আপনাদেরকে অনুরোধ করব, যেই জায়গায় শূন্যতা ফিল করবেন সুবিনয়কে, তখন যদি আমি রাশেদকে আপনারা মনে করেন, ছোটবেলায় আমি কিপার খেলতাম, তখন আরেকটু যখন বড় হই আরেকটু ব্যাক, মানে যেটারে বলে ডিফেন্স খেলতাম, আরেকটু সামনে গিয়ে মাঝে মধ্যে যে কোনো জায়গায় খেলতাম টুকটাক। তবে এটা ছিল খুব বেশি ছোট পরিসরে। কিন্তু আমি যখন বড় হই, দীর্ঘদিন ধরে আমি যদিও বালকি বডি, আমি চট্টগ্রাম শহরে যতদিনই ছিলাম, আমি কন্টিনিউয়াস ইনডোরে ব্যাডমিন্টন খেলতাম টুকটাক। তো কিন্তু ফুটবলটা এখানে এসে টার্ফ যেহেতু পেয়েছি, সুবিনয়ের স্মৃতি ধারণ করে রাখার জন্য আবারও ঘোষণা দিচ্ছি, আপনারা ফুটবল একাডেমি, ফুটবল প্রেমী যারা আছেন, আমাকে যখনই ডাকবেন তখন আপনাদের পাশে পাবেন। কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
আর ইনডোরের মালিক আছেন, দয়ামির ইনডোরের মালিক আছেন, তাইন আপনারা দাওয়াত দেওয়ার লাগি কোন দিন যাইবা? সকল। কোন দিন, কোন সময়?
আমি খেলতে গেলে আগামীকালকে, কারণ আমি আগামীকালকে পর্যন্ত আছি, পরশু দিন।
তে কালকে খেললে তো আর টাইম রাখি।
জুয়েল ভাই, জুয়েল ভাই।
কালকে খেলাটার ব্যাপারে আমাদের সার্কেল স্যারের অনুমতি লাগবে। কালকে কন্টিনিউ টানা 3 দিন, আমরা তো অফিসার প্লেয়ার, টানা 3 দিন আদৌ খেলতে পারবো কিনা? আজকে এমনি তো অর্ধেকে সত্যিকার অর্থে আজকে অর্ধেক কিন্তু আমরা।
Thank you.